ও মহিলা মা ও বোনেরা, চলতেছে মহররম মাস। যেই সমস্ত মহিলা মা ও বোনেরা এই মহররম মাসের মধ্যে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ৫টি জিকির করতে পারবে, ওই মহিলা মা বোনেরা সব থেকে বেশি ভাগ্যবান হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলা মা বোনদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে দূর করে রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে। ধন সম্পদ টাকা পয়সা চতুর্দিক থেকে আসার ব্যবস্থা করে দিবে এবং সে মহিলা মা বোনদেরকে আল্লাহ শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং সে মহিলা মা বোনদের ভাগ্য ভালো হবে, বিপদ আপদ বালা মুসিবতগুলোকে আল্লাহ দূর করে বৃষ্টির মতো রহমত টাকা পয়সা ধন সম্পদ দিবে। তাই মহিলা মা বোনদেরকে আমি বলবো, অবশ্যই আপনারা এই মহররম মাসের চাঁদের মধ্যে, মহররম মাসের মধ্যে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ শক্তিশালী, আসমানের নিচে জমিনের উপরে সব থেকে শক্তিশালী ৫টি জিকিরের কথা শুনুন। এই জিকিরগুলো আপনি কিভাবে কোন জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। ও মহিলা মা ও বোনেরা, চলতেছে মহররম মাস, খুবই গুরুত্বপূর্ণ মাস, ফজিলাতপূর্ণ মাস, আরবি ১২ মাসের প্রথম মাস মহররম মাস। এই মহররম মাসকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর মাস বলেছেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, আল্লাহর কাছে মাস হিসাবে গণনার দিক দিয়ে ১২টি। এই ১২টি মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ৪টি মাসকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন, হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি, ঝগড়া ফাসাদ সব কিছুকে নিষিদ্ধ করে দিয়েছেন। এই ৪ মাস কোনো যুদ্ধ, কোনো বিগ্রহ, কোনো মারামারি, হানাহানি, কাটাকাটি করা যাবে না। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই ৪ মাসের মধ্যে বিশেষ করে এই মহররম মাস ১ নাম্বার, ২ নাম্বার রজব মাস, ৩ নাম্বার জিলকদ মাস, ৪ নাম্বার জিলহজ মাস, এই ৪টি মাসকে আল্লাহ সবচেয়ে বেশি সম্মানিত করেছেন। মহররম মাস কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন। এই মহররম মাসের মধ্যে এমন একটি দিন আছে, আশুরার দিন বলা হয়, ১০ই মুহররমকে আশুরার দিন বলা হয়। এই আশুরার দিনকে আল্লাহর রসুল বলেছেন, আশুরার দিন আল্লাহর সৃষ্টির মধ্যে যত দিন আছে পৃথিবীর মধ্যে সব দিন থেকে শ্রেষ্ঠ দিন। এবং আশুরার যে ব্যক্তি রোজা রাখবে, রমজানের রোজার পরে যদি কেউ নফল রোজা রাখতে চায়, সে যেন মহররম মাসের 10 তারিখের আশুরার নফল রোজা রাখে। আল্লাহর নবীজি বলেছেন, আশুরার একটি নফল রোজা যদি কোনো ব্যক্তি রাখে, আমার আল্লাহ রাব্বুল আলামিন পিছনের এক বৎসরের গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দেয়। আল্লাহু আকবার। ও মহিলা মা ও বোনেরা, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ 5টি জিকিরের কথা আমি বলে দেব ইনশাল্লাহ। রোজার কথাটা বলে দেই। মহররম মাস এসেছে আপনার ভাগ্যকে পরিবর্তন করার জন্যে, জীবনের গুনাহগুলো ক্ষমা করানোর জন্যে, আল্লাহর প্রিয় বান্দি হওয়ার জন্যে। এ মহররম মাসের মধ্যে আল্লাহর নবীজি কোন রোজাগুলো রেখেছিল, নিয়তটা কিভাবে করেছিল শুনুন। মহররম মাসের মধ্যে বিশেষ করে নবীজি আশুরার রোজাটা রাখতে বলেছেন। কয়টি রোজা রাখবেন আশুরার রোজা? মহররম মাসের 10 তারিখকে আশুরার দিন বলা হয়। এই দিন কি হয়েছে শুনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন মুহররমের 10 তারিখে। শুধু তাই নয়, হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন মুহররমের 10 তারিখ আশুরার দিন। আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রেরণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। জান্নাত থেকে গন্দম ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছেন। শত শত বৎসর পর্যন্ত কান্না করার পর যেই দিন ক্ষমা আল্লাহ করেছিল, সেই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। জান্নাত থেকে বের করেছে মুহররমের 10 তারিখ, আবার তাওবা কবুল করেছে আল্লাহ তাআলা, তাওবা কবুল করে প্রিয় করে নিয়েছে মুহররমের 10 তারিখ আশুরার দিন। শুধু তাই নয়, ইব্রাহিম খলিলকে নমরুদ বাহিনী আগুনের কুণ্ডুলির মধ্যে ফেলে দিয়েছিল। আগুনের কুণ্ডুলির মধ্যে 40 দিন থাকার পর আল্লাহ মুক্ত করেছিল। একটি পশম আগুন স্পর্শ করতে পারে নাই ইব্রাহিম খলিলকে। যেদিন আল্লাহ মুক্ত করেছে সুস্থ সুন্দরভাবে আগুনের কুণ্ডুলি থেকে, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। শুধু তাই নয়, নূহ আলাইহিস সালামের যেই কওম ছিল, জাতি ছিল, মুশরিক ছিল, তাকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আল্লাহর কাছে নূহ আলাইহিস সালাম বদদোয়া করেছিল, আল্লাহ মহাপ্লাবন দিয়ে, বন্যা দিয়ে একেবারে ভাসিয়ে দিয়েছে। নূহ আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন, কিস্তি নৌকার মধ্যে উঠে যাও তোমার অনুসারীদেরকে নিয়ে। যখন উঠে গেল, 40 দিন পর্যন্ত সে কিস্তি নৌকা ভাসতে ভাসতে জ্যোতি নামক পাহাড়ের মধ্যে যেদিন অবস্থান করেছে সবাই নৌকা থেকে, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত মুসা কালিমুল্লাহ ফেরাউনের কবল থেকে যে মুক্ত পেয়েছিল বনি ইসরাইল সহকারে, ফেরাউনকে আল্লাহ নদীর মধ্যে ভাসিয়ে চুবিয়ে মেরে ফেলেছে নীল নদীর মধ্যে। সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন। শুধু তাই নয়, ইউনুস নবী মাছের পেট থেকে 40 দিন মাছের পেটে থাকার পরে বের হয়েছিল যেই দিন, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। ইউসুফ নবী হারিয়ে যাওয়ার পরে বড় হয়ে তিনার পিতা ইয়াকুব আলাইহিস সালামের সঙ্গে পিতা পুত্র দুই নবী একসঙ্গে সাক্ষাৎ হয়েছে, দেখা হয়েছে মুহররমের 10 তারিখে আশুরার দিন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাদশাহিত্ব পেয়েছিল, সিংহাসনের মধ্যে বসেছিল মুহররমের 10 তারিখ। এবং সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা জান্নাতের যুবকদের সরদার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে নিজের জীবন দিয়ে সত্যকে বিজয় করেছেন, সত্যের পক্ষে থেকেছেন। সীমার ছুরি দিয়ে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গলা কেটে শহীদ করে দিয়েছেন এ মুহররমের 10 তারিখে। এ মুহররমের 10 তারিখ খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, প্রিয় একটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এই মুহররমের 10 তারিখের মতো দিন আর পৃথিবীর মধ্যে নাই। আম্মাজান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর নবীজি 3 ধরনের রোজা কখনো ছাড়তেন না। জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা, 2 নম্বরে আশুরার মহররম মাসের 10 তারিখের রোজা, 3 নম্বরে প্রতি মাসের আইয়ামে বীজের 3টি নফল রোজা আল্লাহর নবীজি জীবনে কখনো কোনোদিনও ছাড়েন নাই। আল্লাহু আকবার। যদি মহিলা মা ও বোনেরা আপনারা রাখতে পারেন তাহলে অনেক ভালো। আপনি এই মহররম মাসের মধ্যে প্রথম এক ধরনের রোজা হচ্ছে আশুরার রোজা, মহররম মাসের 10 তারিখের রোজা। আপনি দুইটা রোজা রাখবেন, মুহররমের 9 তারিখ এবং মুহররমের 10 তারিখ, দুইটা রোজা আপনি একসঙ্গে রাখবেন। কারণ নবীজি বলেছেন ইহুদিরা একটা রোজা রেখেছিল, আমরা মুসলমানরা দুইটা রোজা রাখবো, এর বিরোধিতা আমরা করব। এই জন্যে মুহররমের 9 তারিখ, 10 তারিখ অথবা 10 তারিখ, 11 তারিখ আপনি দুইটি রোজা রাখবেন। আপনি যেই বছরই রাখেন দুইটি রোজা রাখবেন। এই 2025 সালে যদি আপনি এই দুইটি রোজা রাখতে চান, ইংরেজি হিসাবে যদি রাখতে চান, তাহলে জুলাই মাসের 6 তারিখে মুহররমের 10 তারিখ, সেই হিসাবে 9 মহররম এবং 10ই মহররম দুইটি রোজা রাখলে আপনি 5ই জুলাই রোজ শনিবার একটি রোজা রাখবেন এবং 6 জুলাই রোজ রবিবার 10ই মহররম একটি রোজা রাখবেন। মানে শনিবার এবং রবিবার এই দুইটি রোজা রাখবেন ইনশাআল্লাহ। এই রোজার নিয়তটাও সহজভাবে করতে পারেন। 9 মুহররমের রোজাটা এভাবে নিয়ত করে রাখবেন। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের ৯ তারিখের নফল রোজা রাখবো, হয়ে গেল আপনার রোজার নিয়তরা। ১০ তারিখের আশুরার রোজাটা আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের আশুরার নফল রোজা রাখবো, হয়ে গেল রোজার নিয়তরা। নবীজি ২ নম্বরে আল্লাহর নবীজি প্রতি সপ্তাহে ২ দিন রোজা রেখেছিলেন। এটা হচ্ছে ২ প্রকারের রোজা। আল্লাহর নবীজি এই মহররম মাসের মধ্যে ২ প্রকারের রোজা রেখেছিলেন, এই প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার। নবীজি বলেছেন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছে সারা পৃথিবীর যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা উপস্থাপন করা হয়। আমার আল্লাহ সবার আমলনামাটা দেখে। আল্লাহর নবীজি বলেছেন আমার মন চায় আল্লাহর কাছে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ যখন আমাকে দেখবে আমার নবী রোজা অবস্থায় আছে, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহকে খুশি করার জন্য, সন্তুষ্টি করার জন্য আমি প্রতি সপ্তাহের মধ্যে ২টি রোজা রাখি। ৩ প্রকারের রোজা নবীজি এই মহররম মাসের মধ্যে মহররম মাসের আইয়ামে বীজের নফল রোজা রেখেছিল। প্রতি মাসের আইয়ামে বীজের নফল রোজা রাখলে ১২ মাস যদি আপনি রাখেন তাহলে ১ বছর পূর্ণ রোজা রাখার সওয়াব হয়। প্রতি মাসে ৩ দিন নবীজি রেখেছিল আইয়ামে বীজের রোজা। এই মহররম মাসের আরবি ১৩ তারিখ, ১৪ তারিখ, ১৫ তারিখ আপনি ৩টি নফল রোজা রাখবেন। যদি এই ২০২৫ সালের ইংরেজি হিসাবে রাখতে চান তাহলে আপনি এই জুলাই মাসের ৯ তারিখ, ১০ তারিখ, ১১ তারিখ, ৯ তারিখ জুলাই মাসের ১০ তারিখ, ১১ তারিখ, রোজ বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারে ৩টি নফল রোজা আপনি রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাহলে আশা করি জানতে পেরেছেন নবীজি এই মহররম মাসের মধ্যে ৩ প্রকারের রোজা রেখেছিলেন। আশুরার রোজা, প্রতি সপ্তাহের ২টি রোজা এবং আইয়ামে বীজের ৩টি নফল রোজা। যদি পারেন রাখবেন, না পারলে কোনো সমস্যা নাই। চলুন এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি কিভাবে আপনারা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ৫টি জিকির আপনারা করলে আল্লাহর কাছে দামি হবেন, জীবনের গুনাহ মাফ হবে, বৃষ্টির মতো আল্লাহ আপনাকে রিজিক দিবে। চলুন আমরা শুরু করি। এই জিকিরগুলো মহিলা মা বোনেরা যখন আপনাদের নামাজ থাকে না, মাসিক পিরিয়ড অবস্থায় থাকেন, তখনও আপনারা এই জিকিরগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ বলেছেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলেছেন, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করো, বসে বসে আল্লাহর জিকির করো, শুয়ে শুয়ে আল্লাহর জিকির করো, যেই কোনো অবস্থায় তোমরা আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো, আল্লাহকে স্মরণ করো। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি ওযু থাকা অবস্থায়, ওযু না থাকলে, কাজের ফাঁকে ফাঁকে, অবসরে, দাঁড়িয়ে, বসে, শুয়ে, যেই কোনোভাবে আপনি আল্লাহর এই জিকিরগুলো করতে পারেন ইনশাআল্লাহ। এক নম্বরে মহিলা মা ও বোনেরা, আপনি এই মহররম মাসের মধ্যে প্রতিদিন কমপক্ষে 100 বার, আর যত বেশি পারেন জিকিরগুলো তত বেশি ভালো, কমপক্ষে 100 বার গনে গনে, বেশি হলে কোনো সমস্যা নেই। এভাবে আপনি তাসবিহ হাতের মধ্যে নিয়ে অথবা হাতের করের মধ্যে গুনে গুনে আপনি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা টান দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে একটিবার লা ইলাহা ইল্লাল্লাহ কালেমাটা পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ তোমার একজন গুনাহগার বান্দা বান্দি দেখো জমিনের মধ্যে বসে বসে কালিমায়ে তয়্যিবা পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি? তখন নূরের খুঁটিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? না, আল্লাহ আপনাকে দেখে নাই। জান্নাত দেখেছে? না, আল্লাহ জান্নাত দেখে নাই। জাহান্নাম দেখেছে? না, আল্লাহ জাহান্নাম দেখে নাই। তারা কি কবর আযাব দেখেছে? না, আল্লাহ কোনো কিছুই দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই বান্দা বান্দিরা জীবনে অনেক গুনাহ করেছে, তারপরেও আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে আমাকে এক বলেছে, আমি আল্লাহ আছি, তারা বিশ্বাস করেছে, তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে তাদেরকে আমি নিষ্পাপ করে দিলাম। আল্লাহু আকবার। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই জন্যে 100 বার প্রতিদিন এই মুহররম মাসের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, লায়ের মধ্যে টান দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে টান দিয়ে পড়বেন এবং 100 বার বা সবার শেষে একবার পুরাটা কালেমা পড়বেন এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ সারা পৃথিবী থেকেও শ্রেষ্ঠ এবং দামি। কোরআন শরীফের পরে যত জিকির আছে সব থেকে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে অবশ্যই বেশি বেশি পড়বেন। নবীজি বলেছেন, মৃত্যুর আগে যে ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মরতে পারে সে সোজা জান্নাতের মধ্যে চলে যাবে, সে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে বেশি বেশি করে যদি আপনি জিকিরটা করেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, মরণের সময় ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ আপনাকে পড়িয়ে দিবে কালেমায়ে তাইয়্যিবাটা। 2 নম্বরে মহিলা মা ও বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, বৃষ্টির মতো রিজিক পাওয়ার জন্যে, আল্লাহর প্রিয় হওয়ার জন্যে ইস্তিগফার পাঠ করবেন দৈনিক 100 বার। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। যাদের ছেলে মেয়ে নাই তাদের ছেলে মেয়ে দিবে, যাদের ছেলে মেয়ে আছে তাদেরকে আল্লাহ রহমত করবে, বিপদ থেকে উদ্ধার করবে, ঘরের সবাইকে আল্লাহ ভালোবাসবে, মনের আশাগুলোকে পূরণ করে দিবে। দৈনিক কমপক্ষে 100 বার আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে সুন্দর করে আপনি 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আপনি তাওবাটা ইস্তেগফারটা পাঠ করবেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না। আল্লাহ শিশুর মতো নিষ্পাপ করে দিবে। তাহলে 2 নম্বরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। 3 নম্বরে নবীজির প্রতি দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, যে ব্যক্তি একটিবার দুরূদ শরীফ পাঠ করবে, 10টি রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে নাজিল করে তার উপরে, 10টি গুনাহকে ক্ষমা করে দেয়, 10টি নেকি দেয় এবং তার এই দুরুদের হাদিয়াটা নবীজির রওজা পাকে পৌঁছিয়ে দেয়। আল্লাহর নবীজি তার জন্য নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দেয়। এই জন্যে আপনি যেই কোনো দুরুদ শরীফ পড়তে পারেন, ছোট্ট এই দুরুদ শরীফটাও পড়তে পারেন কমপক্ষে দৈনিক 100 বার লা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। 4 নম্বরে আল্লাহর সব থেকে প্রিয় একটি জিকির আছে, আল্লাহর নবীজি বলেছেন এই জিকিরটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় এবং মিজানের পাল্লার মধ্যে সব থেকে বেশি ওজন হবে এই জিকিরটা। এবং এই জিকিরটা পাঠ করা মজার কথা হলো খুব সহজ, সহজেই জিকিরটা পাঠ করা যায়। আর এই জিকিরটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবারও পাঠ করুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। 100 বার পাঠ করবেন। 5 নম্বরে সর্বশেষ আপনি জান্নাতের গুপ্ত ধন রত্ন ভান্ডার আপনি 100 বার পড়বেন দোয়াটি। আর সেই দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি যেই উদ্দেশ্যে এটা পড়বেন আল্লাহ মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দিবে, বিপদ আপদগুলো দূর করে দিবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল করবে। আপনি 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এভাবে 100 বার পাঠ করবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে এই মহররম মাসের 5টি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জিকির আপনারা শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এই জিকিরগুলো অবশ্যই প্রতিদিন এই মহররম মাসের মধ্যে করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, বৃষ্টির মতো রিজিক দিবে আল্লাহ। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভাগ্যবান আপনি হবেন এবং আল্লাহর কাছে প্রিয় হবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যেই মহিলা মা ও বোনেরা ভিডিওতে একটি লাইক দিয়েছেন অথবা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, অভাব অনটন দূর করো, পরিবার সংসারে শান্তি দাও, জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।